জামাতের তকমা লাগাইবেন না আশিক ভাই, আমি আপনার দ্বারা চাঁদা চাই নাই, আপনার বাসায় রাত্রবেলা কিচ্ছু করা হয় নাই, মিথ্যা বানোয়াট তথ্য দিবেন না।
ভাই, আমি যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এএমজি কবির ভুলু, কেন কি জন্য জানি না, গতকালকে রাত্রে আমার বাসায় হামলা করেছে রাত্র পৌনে একটার সময়। টিপু ওই যে একটা সন্ত্রাসী ছেলে বরিশাল কলেজের সামনে তার ভাইরে মারিয়ে ফেলেছে, ওই ছেলে। এখন এরা তো বিএনপি বিএনপি বলে, আমি তো আর এটা বলতে পারবো না এরা কোন এনপি করে। একজন আসছে, কয়েকজনের মধ্যে আমি কাউকে চিনি না, আমি দেখিও নাই, আমি ঘরের মধ্যে ছিলাম। আমি ই হইয়া বের হয়েছি, বের হওয়ার পরে আমার ভাই ছেলেরা এরা ধস্তাধস্তি করতেছে, তখন আমি দরজা খুলছি, দরজা খোলার পরে ও ঢুকতে চেষ্টা করতেছে ভিতরে, আমি হাতে লাঠি নিয়ে নিছি, ঢুকতে চেষ্টা করি, তো ওরা যে কোনো উপায় তাকে ঠেলিয়ে সরাইছে। সরাবার পরে এমনি প্রতিবেশী বা প্রত্যেক ঘর থেকে লোক বেরোইছে, তখনও বলতেছে আমি গেলাম, তিন লাখ টাকা রেডি রেখো, আমি কালকে আসতেছি। তা আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হিসেবে আজকে তো শান্তিতে, আমি এই আশি বছর বয়সে একটু শান্তিতে বসবাস করতে, শান্তিতে ঘুমাইতে চাইছি, কিন্তু আমার উপরে এরকম আক্রমণ কি জন্য কেন আমি আসলে বুঝতে পারতেছি না। আমি এই সন্ত্রাসমুক্ত যারা আন্দোলন করতেছে আজকের সমস্ত ছাত্র সমাজ বা জাতি, তা আমি তো সেই শান্তি চাওনিয়া মানুষ, কিন্তু এই সন্ত্রাস, আমি সন্ত্রাসমুক্ত কেমনে থাকবো, আমি সিকিউরিটি কেমনে পাবো, এই বিচার আমি চাই। আমি ইনসিকিউর লাইফ বর্তমানে, আমার মতো লোক যদি ইনসিকিউর থাকে তাহলে সাধারণ মানুষের কী অবস্থা হবে? অতএব আমি এর বিচার চাই, এমন বিচার যা দৃষ্টান্ত হয়, যাতে আরেকটা লোক এই সন্ত্রাস না করতে পারে।
রাত্রবেলা কালকে আমি আমার দোকান বন্ধ করে বাসার দিকে ঢুকতেছি, তখন বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো। তো ওই সময় ডাক দিয়েছে পর আমি বরিশাল কলেজের আহ্বায়ক, ছাত্রদলের আহ্বায়ক রফিকুল ইসলাম টিপু ডাক দিয়েছে পর আমি কাছে গেছি। তা ওই সময় ওইখানে কিছু ছেলেরে গালিগালাজ করতেছিল। এরপরেই আমারে বলতেছে যে তোরা আওয়ামী লীগ করছো, কোনো আওয়ামী লীগ থাকতে দেবো না এলাকায়। এরপরে আমার চাচারে ওই জায়গায় বসে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। তো ওনার আচরণ দেখে মনে হয়েছে যে উনি মদ্যপ অবস্থায় ছিল। পরে কাছে আসছি পর ঘ্রাণও পাইছি যে উনি মদ্যপ ছিল। এরপরে উনি তাড়া করে আমার বাসার দিকে ঢুকছে। যেহেতু আমি বাইরে, বাসার গেট খোলা ছিল। এরপর ঢুকে আমার চাচুর ঘর প্রথমে টাকাইতেছিল, বলতেছিল যে বুলোরে বাইর কর, বুলোরে মারমু, হ্যাঁ আমার তিন লাখ টাকা দিতে হইবে, মারমু আমি। তা আমি ওনার পা ধরে পড়ছি, পা ধরে পড়ে বলছি যে ভাই আপনার যদি তার উপরে কোনো ক্ষোভ থাকে, অবশ্য আমার জানা নাই যে কোনো ক্ষোভ আছে কিনা, আদৌ না কোনো ক্ষোভ আছে কিনা তারও জানা নাই, বা উনি নিজেও জানে না। এরপরে আমি নিজে সারেন্ডার করছি যে ভাই ওনার উপরে ক্ষোভ থাকলে আপনি আমারে মারেন, আপনি আমারে মারেন, তো উনি বয়স্ক মানুষ, ওনারে আপনি কোনো ই করেন না, না হবেই না। তারপর দরজা লাথি দিতেছিল। এরপর আমি বলি তো ওনার ছেলে আছে সম্ভবত, আমি ওনারে ডাক দিই। তা আমার বাইরে ডাক দিতে গেছে, এর ভিতরে চাচ্চুর ঘুম ভেঙে গেছে। চাচ্চু দরজা খুলছে, আর উনি যেই দেখছে যে চাচ্চু চাচুরে যে দেখছে এই উনি হামলা কর্তা করার জন্য সামনে অগ্রসর হয়েছে। এর ভিতরে আমি ওনার পা ধরিয়ে পড়ছি, চাচু পিছনে চলে গেছে, আমরা দুই ভাই পা ধরিয়ে পড়ছি, কোনোভাবেই থামাইতে পারতেছি না। এরপর ওই ওইখানে লাঠি ছিল, ওই লাঠি দিয়ে আমারে মারছে, আমার এইখানে মারছে, পিঠে মারছে, আমার বড় ভাইরে মারছে। এরপর সামনে ভাঙচুর করছে, করিয়া চলে গেছে। চলে যাওয়ার সময় বললে গেছে যে কালকে সকালের ভিতরে আমার টাকা দিতে হইবে, তিন লাখ টাকা দিতে হবে, আমি সকালে আবার আসবো।
মুক্তিযোদ্ধার বাসায় যে গতকাল রাত্রে হামলা হয়েছে, কি হামলা হয়েছে আমি এখন পুরোপুরি জানতে পারিনি। তবে যে হামলা যদি অভিযোগ দেয় আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
যেটা বলছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এই ধরনের কোনো কার্যকলাপের সাথে আমি জড়িত না। যদি প্রমাণ দিতে পারে আমার যেটা সাজা হইবে আমি এটা মান্য নিব। আমি এলাকায় কোনো চাঁদাবাজি বা আমি কোনো বাসায় ভাঙচুর করছি, বরিশাল শহরে গত পাঁচ তারিখ হইতে এই পর্যন্ত আমার গায়ে কোনো দাগ লাগে নাই, আমি লাগতেও দেই নাই। আর এই এই ধরনের কার্যকলাপের সাথে আমি যুক্তও না। এটা তারা মিথ্যা বানোয়াট একটা কথা বলছে। তারা আওয়ামী লীগ করে, দীর্ঘদিন থেকে আওয়ামী লীগের সাথে সাদেকের সাথে রাজনীতিতে যুক্ত ছিল। আমি বিএনপি করি, আমারে ফাঁসানোর জন্য এটা করতে আছে। এই আমি কোনো চাঁদা চাই নেই, আমার বুকে সাহস আছে, আমি শূন্য, আমি সশরীরে এই জায়গায় আসছি।